হাওড়ার ডোমজুড়ে লুব্রিক্যান্ট অয়েল কারখানায় আগুন লাগে গতকাল রাতে। আগুন লাগার সময় বেশ কয়েকজন শ্রমিক ওই কারখানাতেই কাজ করছিলেন। মুহূর্তের মধ্যে গোটা কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। হাওড়া, কলকাতা এবং হুগলি থেকে ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 18টি ইঞ্জিন। ভয়াবহ সেই ছবি রেখেছি আপনাদের সামনে।
ডোমজুড়ের জালান কমপ্লেক্সের একটি লুব্রিক্যান্ট অয়েল কারখানায় ভয়াবহ আগুন, দমকলের 18টি ইঞ্জিন। গতকাল রাত 11টা নাগাদ ডোমজুড়ের জালাল কমপ্লেক্সের একটি লুব্রিক্যান্ট অয়েল কারখানায় ভয়াবহ আগুন লাগে। সেই সময় বেশ কয়েকজন শ্রমিক ওই কারখানায় কাজ করছিলেন। মুহূর্তের মধ্যেই কারখানায় আগুন ছড়িয়ে পড়ে, দাউ দাউ করে জ্বলতে থাকে গোটা কারখানাটি। খবর দেওয়া হয় দমকলে। একে একে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 18টি ইঞ্জিন। দমকল কর্মীরা বিভিন্ন দিক থেকেই জল ঢেলে আগুন নেভানোর চেষ্টা করেন। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল, গোটা কারখানার শেড ভেঙে পড়ে। ওই শিল্প তালুকের পাশে একটি প্লাস্টিকের বস্তা তৈরির কারখানাতেও আগুন ধরে যায়। দুটো কারখানাতেই প্রচুর পরিমাণে রাসায়নিক মজুদ থাকায় গোটা কারখানাগুলোই পুড়ে ছাই হয়ে যায়। দমকল কর্মীরা প্রায় 6 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। কী কারণে আগুন লাগলো তা স্পষ্ট নয়, তবে দমকল আধিকারিকরা জানিয়েছেন ফরেন্সিক পরীক্ষার পর আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে।
দাদা, আগুনটা লেগেছে মোটামুটি 10:30 নাগাদ, ঠিক আছে। তো এখানে ফায়ার ব্রিগেডের লোকেরা খুব চেষ্টা করছে আগুনটা নেভাবার জন্যে। আর এসে দেখলাম যে সামনে গাড়িগুলো সব দাউ দাউ করে জ্বলছে আগুনগুলো, ঠিক আছে। ওনারা মানে অনেকটাই চেষ্টা করেছে আর প্রায় নিয়ন্ত্রণের মধ্যেই চলে এসছে অনেকটা।
পিছনে নাও, পিছনে পিছনে।
পাশের তো আগুন লেগে গেছে সেগুলো।
বলছি এখানে কতজন কাজ করতো?
এখানে প্রায় কাজ করতো আমার সম্ভবত প্রায় 20-25 জন এরকম কাজ করতো। কিন্তু এটা অয়েল মিল,
কি কারখানা এটা? অয়েল মিল, মানে কি কাজ হতো?
এখানে তেল মবিল এইসবের কাজ হতো, ঠিক আছে।
এইসব কি
সামনে পাশে আছে
আচ্ছা,
সাপ্লাই হতো?
রাজলক্ষ্মী,
সামনেই রয়েছে রাজলক্ষ্মী কটন মিল।
না না, বলছি তেল মবিলের কাজ কি হতো?
এখান থেকে তেল মবিলের কাজ কী হতো সেটা ওনারাই জানে। কিন্তু এখানে আরেকটা জিনিস আমরা এখানে আরেকটা জিনিস যেটা প্রবলেম দেখতে পেলাম, এখানে কোনো ফায়ার ব্রিগেডের কোনো সিস্টেমই দেখতে পাইনি।
না,
যে একটা ফ্যাক্টরিতে আগুন লেগে গেলে যে ফায়ার ব্রিগেড একটা কোনো বদস্ত, হ্যাঁ এরকমই একটা কিছু কারখানা ছিল, ঠিক আমার জানা নেই, তোমাদের ওটা কোম্পানির লোকই বলতে পারবে।
এটা কি এখানে কি মোবিল তৈরি হয়?
তো এখানে ট্রাক ভর্তি মবিল ছিল, তো প্রশাসন এসে মোটামুটি ভালোই সহযোগিতা করে।
আর একটা কি ট্রাক জ্বলে গেছে না?
হ্যাঁ, একটা ট্রাক তো পুরো জ্বলে গেছে, ওনারা অনেক কষ্ট করে ওটাকে কন্ট্রোলে নিয়ে এসছে।
পাশের ফ্যাক্টরিতে পাশেরটাও ধরে।
বলছি যে এখনো তো জ্বলছে?
এখনও জ্বলছে, মোটামুটি সামনে থেকে কন্ট্রোলে নিয়ে আসছে। এখন ভিতর দিকটা কী হয়ে আছে আমরা জানি না সেটা।
আর শ্রমিকগুলো যারা কাজ করতো তারা তো বেরিয়ে এসেছে না?
হ্যাঁ, মোটামুটি তারা বেরিয়ে এসছে, কোনো মানে হতাহতের কোনো খবর নেই এখনও পর্যন্ত, আমরা যতদূর দেখেছি ফায়ার ব্রিগেডের সাথে কথা বলে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম শামীম শেখ।
দেখো অনুসুয়া, গতকাল রাত 11টা নাগাদ ডোমজুড় শিল্প জালান শিল্প তালুকে একটি লুব্রিক্যান্ট অয়েল কারখানায় আগুন লাগে এবং ওই কারখানাতে প্রচুর পরিমাণে রাসায়নিক মজুদ থাকার কারণে মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। গোটা কারখানা আগুনের গ্রাসে চলে যায়। কারখানাটি দাউ দাউ করে জ্বলতে থাকে। ওই শিল্প তালুকে ওই কারখানার আশেপাশে অনেকগুলি কারখানা আছে। আগুন ছড়িয়ে পড়ে পাশের প্লাস্টিকের বস্তা তৈরির কারখানাতে, ওই কারখানাটিও আগুনের গ্রাসে চলে যায়। খবর দেওয়া হয় দমকলে। একে একে ঘটনাস্থলে দমকলের 18টা ইঞ্জিন এসে পৌঁছায় এবং দমকল কর্মীরা বিভিন্ন দিক থেকে জল ছড়িয়ে আগুনটাকে অ্যারেস্ট করার চেষ্টা করেন, কিন্তু আগুন সহজে আয়ত্তে আসেনি। ওই কারখানা অন্যান্য যারা শ্রমিক ছিল সেই সময় তারাও কিন্তু আগুন নেভানোর কাজে হাত দেয় এবং যেটা জানা যাচ্ছে প্রায় 6 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কি কারণে আগুন লাগলো তা এখনো স্পষ্ট নয়। দুটো কারখানা পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায় এবং দমকল কর্মীরা জানিয়েছেন আগুন নেভানোর পর তারা তদন্ত করে দেখবেন, প্রয়োজনে তারা ফরেন্সিক টিম এসে পরীক্ষা করবে, তাহলেই কিন্তু আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে। এই মুহূর্তে কিন্তু আগুন নিয়ন্ত্রণে চলে এসছে এবং আগুন আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই বলে জানিয়েছে এবং শেষ মুহূর্তের কাজ চলছে। আগুনটা যে ডাম্পিং এর কাজ, অর্থাৎ যেখানে যেসব ফায়ার পকেট আছে সেখানে জল ঢেলে আগুন নেভানোর কাজ চলছে। আগুন আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। তবে এই ঘটনায় গোটা এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং এই মুহূর্তে কিন্তু আগুন নেভানোর শেষ পর্যায়ের কাজ চলছে।
বন্ধ করে দাও, বন্ধ করে, একটু পেছনে করে নাও, বন্ধ করো, পেছনে করো, বন্ধ কর, পাইপ বন্ধ করো, বন্ধ করো, পেছনে করো, বন্ধ করো।